আমি আজকে কথা বলবো দাঁতের গোড়ায় খাবার আটকে যায় এবং দাঁত দিয়ে দুর্গন্ধ বের হয়, এটি যেন বের না হয় এর জন্য আপনাকে কোন মাউথওয়াশটি ইউজ করতে হবে যেন আপনার দাঁতের গোড়ার যে দুর্গন্ধটি হচ্ছে সেটি যেন সেরে যায়। তো আজকে আমি সেই বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবে, এরপর বিস্তারিত। এটা হচ্ছে Viodin one percent square ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে আমাদের অনেকেরই খাবার খেলে দাঁতের গোড়ায় খাবারটি আটকে যায় এবং আস্তে আস্তে এখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়। এর জন্য আপনাকে কোন মাউথওয়াশটি ইউজ করতে হবে যেন এই খাবারটি না আটকে থাকে এবং দুর্গন্ধ যেন না হয়। এর জন্য আপনাকে Viodin one percent মাউথওয়াশটি ইউজ করতে হবে। Viodin মাউথওয়াশটি আপনাকে কীভাবে ইউজ করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। এটি আপনাকে খাওয়া দাওয়া করার পরে রাত্রেবেলা হাফ গ্লাস পানির মধ্যে হাফ চামচ আপনাকে Viodin ওয়ান পার্সেন্ট নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, হাফ গ্লাস পানির ভিতরে হাফ চামচ Viodin ওয়ান পার্সেন্ট আপনাকে ঢেলে নিতে হবে। এরপর ভালোভাবে আপনাকে মিক্সিং করতে হবে। এরপর আপনাকে এটি দিয়ে কুলি করতে হবে এবং মুখের ভিতর পানিটি ধরে রাখতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ ধরে রাখার পর দেখা যাবে আপনার যে খাবারগুলো দাঁতের গোড়া আটকে ছিল এবং আপনার দাঁতের গোড়া দিয়ে দুর্গন্ধ হচ্ছিল, তো সেটি আর থাকবে না। তো এইভাবে আপনি এটি পনেরো দিন অথবা এক মাসও করতে পারেন। এটি করলে দেখা যাবে আপনার দাঁতের গোড়ায় যে ময়লাগুলো ছিল সেগুলো উঠে যাবে এবং দাঁতের গোড়া দিয়ে যে গন্ধ হচ্ছিল সেগুলোও থাকবে না এবং দাঁতের গোড়া শক্ত এবং মজবুত হবে এবং দাঁত পরিষ্কার হবে। এইভাবে আপনি পনেরো দিন অথবা এক মাসও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবং দাঁতের যাদের দাঁতের গোড়া দিয়ে কোনো গন্ধ বের হয় না বা মুখ দিয়ে গন্ধ বের হয় না, তো তারাও এটি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে আপনার দাঁতের গোড়াগুলো শক্ত হবে এবং দাঁতটি মজবুত হবে এবং আপনার মুখে কোনো ধরনের গন্ধ হবে না এবং মুখের ভিতর যে একগুলো আঠালো জাতীয় যে আপনার ল্যালপা হয় তো সেটিও আর থাকবে না। এটি যাদের দাঁতের সমস্যা আছে তারাও ইউজ করতে পারবেন এবং দাঁতের যাদের সমস্যা নেই তারাও এটি ইউজ করতে পারবেন। এটি ইউজ করলে আপনার দাঁতের গোড়ালি শক্ত হবে এবং মাড়িগুলো পরিষ্কার থাকবে এবং দাঁতের গোড়াগুলো পরিষ্কার দেখা যাবে এবং কোনো ধরনের গন্ধ থাকবে না। তো আমি আবারও বলে দিচ্ছি, দেখা যাচ্ছে আমাদের অনেকেরই খাওয়া দাওয়া করার পর খাবার দাঁতের চিপায় আটকে যায় এবং আটকে যাওয়ার পর দেখা যাচ্ছে মুখ দিয়ে দুর্গন্ধ হয় অথবা দাঁতের গোড়া দিয়ে গন্ধগুলো বের হয়। তো এর এর জন্য আপনাকে কোন কোন মাউথওয়াশটি ব্যবহার করতে হবে? এর জন্য আপনাকে Viodin ওয়ান পার্সেন্ট মাউথওয়াশটি ব্যবহার করতে হবে। Viodin মাউথওয়াশটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করার শেষে আপনি ঘুমানোর তিরিশ মিনিট আগে আপনি হাফ গ্লাস পানির মধ্যে হাফ চামচ Viodin ওয়ান পার্সেন্ট দিবেন। দেওয়ার পর ভালোভাবে পানিটি মিক্সিং করবেন। মিক্সিং করার পর আপনি পানিটি দিয়ে মুখের ভিতরে কুলি করবেন অথবা কিছুক্ষণ পানিটি ধরে থাকবেন যেন আপনার দাঁতের গোড়ায় যে ময়লাগুলো ছিল সেগুলো বেরিয়ে যায়। এভাবে আপনি পনেরো দিন এক মাস যদি করেন তাহলে আপনি দাঁত দেখা যাবে যে মুখ থেকে যে দুর্গন্ধটি হচ্ছিল বা দাঁতের গোড়া থেকে যে ময়লাগুলো জমছিল সেগুলো থেকে গন্ধ হচ্ছিল সেটি আর থাকবে না। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।